কি আশ্চর্য, করে মানুষ বাচ্চা পায়জামা পরে ঢুকেছে, তো ফর্মাল কাপড় চোপড় ঢুকছে।
হুম, কিছু বলেন? ও হাই, হ্যাঁ খেয়ালই তো করিনি। এনিওয়েজ, কংগ্রেচুলেশন ফর the বাসর। হ্যাঁ, এনিওয়েজ, আমাকে একটু সময় দিন। হ্যাঁ, আমি ওই একটা ইমেল করছি তো একটু।
ইমেলটা করার আগে একটু আমার দিকে তাকাও।
হ্যাঁ শিওর। এই যে।
এইভাবে কেউ নতুন বউয়ের দিকে তাকায়? একটু আবেগ নিয়ে তাকাও, একটু ভালোবাসা নিয়ে তাকাও।
তাহলে কিভাবে তাকাবো?
কিভাবে তাকাবো মানে? এই, তুমি জানো না কিভাবে তাকাইতে হয়? আর যদি নাই জেনে থাকো তাহলে বিয়ে করছো কেন? আর বাসর ঘরে এরকম শার্ট প্যান্ট পরে আসছো কেন? শেরওয়ানি পাঞ্জাবি পরো নাই কেন? হ্যাঁ,
হয়েছে কি, ওই অফিসিয়াল ড্রেস পরতে পরতে আমি আসলে অভ্যস্ত হয়ে গেছি। আর তাছাড়া যে পাঞ্জাবি পায়জামা শেরওয়ানি এগুলো পরলে না আমার দম বন্ধ আসে, মনে হয় যে কেউ আমাকে গলা চেপে ধরছে। ও আর পাগড়ি কেন পরছি? পাগড়ি হচ্ছে ওই মানে থাকে না বিয়ের একটা ভাইব আছে না, ওই বিয়ে বিয়ে ফিলটার জন্য আর কি পাগড়ি পরছি।
হোয়াট? এই রাতটা স্মরণীয় করার জন্য কি একটু পাঞ্জাবি পায়জামা পরে আসতে পারতো না? মানে তুমি রিলেশনশিপের সময় যেরকম কেয়ারলেস ছিল আমাকে নিয়ে, তুমি বিয়ের পরও কেয়ারলেস থাকবে। আর বাসর ঘরে তুমি আমাকে এইটাই প্রমাণ দিলা।
আচ্ছা ঠিক আছে, এখন একটু চুপ থাকা যায় না? আমি একটা ইমেল লিখতেছি তো আমার একটু ডিস্টার্ব হচ্ছে আর কি, একটু আস্তে কথা বলেন প্লিজ।
বলেন মানে? এই, আমি কি তোমার অফিসের কলিগ? আমি তোমার বউ, তুমি আমাকে আপনি করে কেন কথা বলতেছো?
আপনি করে আমরা তাদেরকেই বলি যাদেরকে আমরা সম্মান করি। আমি আপনাকে সম্মান করি।
তাই বলে তুমি অফিসের কলিগদেরকে যেভাবে রেসপেক্ট করো, আমাকে তুমি নিজের বউকে তুমি ওইভাবে রেসপেক্ট করবা? আর ল্যাপটপে তুমি কি লিখতেছিলে? হ্যাঁ,
ও ল্যাপটপে? ল্যাপটপে কিছু না, এটা মেইল লিখতেছিলাম। আরে আমাদের রিলেশনশিপের সময় আমাদের যে মেমোরিজ গুলা, আমাদের ফিউচার প্ল্যান, সেটা ছাড়াও আপনার জন্য আমার মনের মধ্যে যে ভালোবাসার কথাগুলো জমা আছে সেগুলো খুব সুন্দর করে পয়েন্ট পয়েন্ট করে মেল লিখতেছি।
কি মানে বাসর ঘরে তোমার মনের কথা তুমি আমাকে ইমেল করে বলবা?
Of course.
তোর ইমেলের গুষ্টি মারি আমি, তোর ল্যাপটপের গুষ্টি মারি আমি, তোর বাসর করাই লাগবে না। তুই ল্যাপটপ নিয়ে, ল্যাপটপ দিয়ে তুই আমাকে বলছিস।
না না না, ল্যাপটপ দিয়ে দেবেন। আর বাবারে, ল্যাপটপ।